আমরা ষাট গম্বুজ মসজিদে আছি। এই মসজিদটি নির্মাণ করেছেন হযরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাই। তিনি 15 শতাব্দীতে এখানে এসেছিলেন। এখানে এসে এদেশে ইসলাম প্রচারের কাজে নিয়োজিত হন। ওনার অসংখ্য সঙ্গী সাথী ছিলেন, ওনার ভক্ত অনুরাগী ছিলেন। উনি সবাইকে দ্বীনি তালিম দিতেন, এর পাশাপাশি জনকল্যাণমূলক কাজ করতেন। ইতিহাসবিদগণ বলেন তিনি এই বাংলাদেশে এসে উনি যে সকল কাজ করেছেন, জনকল্যাণমূলক কাজ করেছেন, এর মধ্যে উল্লেখযোগ্য কাজের মধ্যে হলো এই দেশে তিনি 360টি মসজিদ নির্মাণ করেছেন এবং এই সকল মসজিদের মধ্যে 360টি মসজিদের মাঝে হযরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত স্থাপত্য শৈলীর অনন্য নিদর্শন ষাট গম্বুজ মসজিদ অন্যতম এবং সবচেয়ে প্রধান স্থান দখল করে আছে। এছাড়াও তিনি সর্বমোট 360টি মসজিদ নির্মাণ করেছেন এবং অত্র অঞ্চলে যখন তিনি দিন প্রচারের জন্য আসেন, মানব কল্যাণের জন্য নিয়োজিত হন, দেখতে পান এখানকার মানুষ সুপেয় পানির অভাব ফিল করছে, মিষ্টি পানির অভাব এ এলাকায় বিরাজমান। এর প্রেক্ষিতে উনি ওনার ভক্ত মুরিদানদেরকে নিয়ে উনি এই দেশের বিভিন্ন জায়গায় 360টি বড় বড় দিঘি এবং পুকুর নির্মাণ করেন। এর পরিপ্রেক্ষিতে এই দেশের দক্ষিণ বাংলাদেশের মানুষজন সুমিষ্ট পানি পায়, তারা দৈনন্দিন জীবনে সেগুলো সুন্দরভাবে ব্যবহার করতে পারে। এছাড়াও তিনি এই বাগেরহাট থেকে চট্টগ্রাম পর্যন্ত বিস্তৃত সুন্দর যোগাযোগ ব্যবস্থা, সড়ক পথ তিনি নির্মাণ করেছিলেন উনি ওনার ভক্ত মুরিদানদেরকে নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অসংখ্য
আবারও দেখা হয়ে গেল
দেখতে পাচ্ছেন যে অসংখ্য হ্যাঁ অসংখ্য পর্যটন এখানে রয়েছেন।
ওমর ফারুক ভাই ভিডিওতে।
তো আমরাও এসেছি, বিএমটিটিআই এর শিক্ষক বৃন্দ যারা আছেন আমরা এসেছি এখানে। দেখুন এখানে যদিও বলা এই মসজিদের নাম যদিও ষাট গম্বুজ মসজিদ, তবে এখানে 60টি গম্বুজ নেই, এখানে আরো অনেক এর চেয়ে বেশি গম্বুজ আছে বলে আমি জেনেছি। তো তারপরও ডিটেলস আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করব, আপনারা সাথেই থাকবেন। দেখি ভিতরে যাওয়া যায় কিনা। দেখতে পাচ্ছি যে ভিতরে অসংখ্য অসংখ্য দর্শনার্থী আছেন। দেখি ভিতরে যাওয়া যায় কিনা একটু।
ওই আমরা ওই
অনুরোধ জানাচ্ছি, আপনারা কেউ মসজিদের সাথে বিভিন্ন ভাবভঙ্গিতে ছবি তুলবেন না।
এটা একটা সময় এখানে মানুষ নামাজ পড়তো, কিন্তু এখন দেখা যাচ্ছে যে এখানে নামাজের তেমন একটা ব্যবস্থা আছে সামনে, কিন্তু সাধারণ মানুষ ভিডিও করতে ব্যস্ত।
সম্মানিত দর্শনার্থীবৃন্দ, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনারা যত্রতত্র জায়গায় ময়লা
দেখেন মসজিদের ভিতরের সাইডটা, হ্যাঁ এখানে মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা আছে, এই যে দেখেন ওই পাশে। আর ভিতরের চমৎকার দৃশ্য, অত্যন্ত সুন্দর। দেখুন আজ থেকে কত শত শত বছর আগে এত সুন্দর, এত চমৎকার সুনিপুণভাবে এই মসজিদ নির্মাণ করেছেন, ভাবতে অবাক লাগে। ওনারা কতটা সভ্যতা প্রিয় ছিলেন, ওনাদের মন মানসিকতা কতটা উদার, কতটা বড় ছিল, আমরা এখানে এসে দেখতে পাচ্ছি। দর্শক আপনার সাথে থাকুন। দেখুন মসজিদের যে কয়েকটা বিষয়, এখানে একটা বিষয় খুবই খারাপ লাগছে যে মসজিদে যেখানে পুরুষরা নামাজ পড়ে সেখানে মহিলারা এসে ফটো তুলছে, ভিডিও করছে। আমি আসলে ভিতরে ভিডিও করতে চাচ্ছিলাম না, কিন্তু যখন দেখলাম যে এই অবস্থা, তো ভাবলাম যে এই বিষয়টা আপনাদেরকে তুলে ধরি। তবে এই বিষয়টা ঠিক নয়, ভিতরে মহিলাদেরকে এন্ট্রি করার সুযোগ দেওয়া ঠিক নয়। জাস্ট নামাজ পড়তে পারবে এমন একটা সিস্টেম করার প্রয়োজন ছিল, যাতে তারা নামাজ পড়বে, নামাজ পড়ে এখানে দোয়া করবে, চলে যাবে। কিন্তু এখানে সবাই বিভিন্নভাবে ফটোশুট করছে।